হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে। আজকে হচ্ছে আমার ভাইজির জন্মদিন, দশ বছরের জন্মদিন, সেজন্য একটু বড় করে অনুষ্ঠান হচ্ছে। আজকে যাব দাদার বাড়িতে। আর সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে অল্প কিছু রান্না করে গেছিলাম একটুখানি মার্কেটে, কিছু কেনার ছিল জিনিসপত্র, সেগুলো কিনে এইমাত্র ফিরলাম। আর এক ঝলক দেখিয়ে নিই আজকে সকাল থেকে আমি কী কী রান্না করেছি। খুব একটা বেশি রান্না করিনি, তাড়াতাড়ি বেরোতে হবে সেই জন্য। এই যে টেবিলে এনে রেখেছি, খাবার টেবিলে, এটা এই যে এটা হচ্ছে নিম পাতা আলু ভাতে, খুব চটজলদি রান্না করেছি আজকে। আর এটা হলো কাটাপোনা মাছের ফুলকপি, ফুলকপি না সরি, পটল দিয়ে আলু দিয়ে তরকারি। বেশ গরম পড়ে গেছে এখন, এই হালকা খাবারগুলোই ভালো লাগছে। আর তাড়াতাড়ির মধ্যে এই রান্নাগুলোই খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার যাই স্নান করব, অনেক কাজ আছে। দেখে নিলে চটজলদি কি রান্না করেছি। এখন যাব স্নান করব, রেডি হতে হবে, আমাদের যেতে হবে। ভাইজির জন্য কিছু কেনা হয়নি, সেগুলোও কিনতে হবে, প্রচুর কাজ। চলো চটচল চটজলদি তৈরি হয়নি। অনেক দেরি হয়ে গেল, সন্ধে হয়ে গেছে প্রায়। আমার বাড়ি থেকে বারবার ফোন করে বলছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আমার দাদা বৌদি সব বলছে, প্রচণ্ড দেরি হয়ে গেল। এবার আমরা যাই বাবা, নাহলে আর একটা ব্লগও করতে পারবো না, মনে হচ্ছে কেক কাটার কিচ্ছু ব্লগ করতে পারবো না। যাই তাড়াতাড়ি।
অ্যাট লাস্ট আমরা এখানে পৌঁছেছি। একটু রাত হলেও যাক, ট্রেনে খুব ভিড় ছিল তাই একটু রাত্রি হয়ে গেল। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে, সামনে বেলুন দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে সামনে উঠোনটাও বেশ বড়। আমি যাচ্ছি, আমার ছেলে বলছে মা তুমি আগে চলো। আমি বলছি তুই চ, আমি ভিডিওটাও তো করতে হবে, তাই আমি পেছন পেছন যাচ্ছি। যে দেখতেই পাচ্ছ বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আমাদের বাড়িটাও বেশ বড়। আর এই যে সামনে উঠোন, তারপরে বাড়ি। এই যে আমার ছেলে ঢুকছে, চলো ভেতরে গিয়ে ভিডিও করি। এখানটা বেশ অন্ধকার রয়েছে, ভিডিও করতে দেখা যাচ্ছে না খুব একটা ভালো। এই যে আমাদের প্রিন্সেস, আমাদের বার্থডে গার্ল সুন্দর করে এখানে সেজে গুজে বসে আছে। আর একটা সঙ্গে পড়েছে একটা সুন্দর লেহেঙ্গা। আমার ছেলে হ্যাপি বার্থডে বলছে বোনকে, আর বার্থডে গিফট দিচ্ছে। আমাদের প্রিন্সেসকে কেমন লাগছে তোমরা বলো। আর এই যে আমার ছেলে, আমি বলছি বসে পড় এখানে, অনেকটা এসেছিস, রাস্তায় ট্রেনে খুব ভিড় ছিল। আর আমরাই প্রথম গেছিলাম, তখনও কেউ আসেনি। ধীরে ধীরে এক এক করে সব এলো। আমার বৌদি সবার সাথে আলাপ করিয়ে দিচ্ছে, এনারা আমাদের পরেই এলেন। ওই আমার ভাইজির স্কুলে পড়ে সব বন্ধু বান্ধবরা সব এসেছে, তাদের মায়েরা।
সবার সঙ্গে আলাপ করে ভীষণ ভালো লাগলো। এনারও ইউটিউব চ্যানেল আছে। আর ইনি এই আমার ভাইঝিকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, সাজানোটাও খুব ভালো হয়েছে। আর এখানে এই সব এক এক করে ঢুকছে আমার দাদা বৌদি, এরা সব কাজে ব্যস্ত। আমার সাথে পরিচয় করে দিচ্ছে আমার বৌদি সবার সাথে, যে আমার ননদ হয় এরা, এ আমার ননদ, আমার বান্ধবী, এ সমস্ত পরিচয় করিয়ে দিচ্ছে। এরকম অনুষ্ঠানে গেলে ভালো লাগে খুব, নতুন নতুন মানুষের সাথে আলাপ হয়, ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই বার্থডে পার্টিগুলো, এখানে তো সেইভাবে কোনো রিচুয়াল থাকে না, খুব আনন্দ হয়, হই হুল্লোড় হয়। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এবার আমরা সবাই। আর আমি আমার ভাইজির সঙ্গে, ভাইজির স্কুলের বন্ধুর সঙ্গে আলাপ, ফটো তুলেছি, ফটো তুলছি। এখানে আমি তাদের সাথে গল্পও করছি। এখনও মেকআপ চলছে, মেকআপ আর্টিস্ট মেকআপ করিয়ে দিচ্ছে। এই সামান্য কিছুই মেকআপ, একটু আইলাইনার আর একটু কম্প্যাক্ট পাউডার লাগিয়ে দিচ্ছে। খুব সুন্দর সাজিয়েছিল, ভালো লাগছে দেখতে। এখনও মেকআপ চলছে। আর এক এক করে এবার সবাই এসে যাচ্ছে, একটু রাত্রি করেই সবাই এসেছে, কারণ সবাই তো কাজে ব্যস্ত। এটা তো কোনো ছুটির দিন দেখে হয়নি, এটা অকেশন পারপাস, ওই যেদিন যেদিন জন্মদিন সেদিনই হয়েছে। সেই কারণে সবারই তো ছুটি ছিল না, ছুটি হবে তারপরে আসবে। আমি আমার বাড়ির ভেতরটায় গিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার বাবা মার ছবি রয়েছে, কুলুঙ্গি দেখতেই পাচ্ছ, বহু পুরনো বাড়ি, এই যে কড়িবর্গার বাড়ি আমাদের। আর পেছনে এই যে কুলুঙ্গি, তারপরে দরজা জানলাগুলো দেখে, ফার্নিচার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা সাড়ে তিনশো বছরের বহু পুরনো বাড়ি। পেছনে সব পুরনো দিনের ছবিগুলোও রয়েছে, আমার বাবা মা এখানে রয়েছে, আমার বাবা মা মারা গেছেন। আর বাড়িটা দেখতেই পাচ্ছ যে প্লাস্টারও অনেকটা ঝরে গেছে, কারণ পুরোনো দিনের বাড়ি তো প্লাস্টার মানে রং ধরে না, থাকে না, ঝরে যাচ্ছে। আর এই যে আমাদের পূর্বপুরুষের বাড়ি বহু পুরনো। এই যে সব এখন ভিডিও করা চলছে, সবাই সবার হাতেই মোবাইল, সবাই ভিডিও করছে। আমিও ভিডিও করতে ব্যস্ত। আমাকে এই ভিডিওতে খুব একটা তোমরা বেশি দেখতে পাবে না, কারণ ভিডিওটা আমি করছি তো, আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, কারণ আমার হাজব্যান্ড এখনও এসে পৌঁছয়নি, এখনও ও একটু কাজে ব্যস্ত আছে, একটু রাত হবে ওর আসতে। আমরা আমি আর আমার ছেলে আগে চলে এসেছি, এসে এনজয় করছি, ওর কাজ হয়ে গেলে ও আসবে।
আমার বৌদি সবার সঙ্গে আমার আলাপ করিয়ে দিচ্ছে। অনেককেই চিনি না তো, এরা সব আমার আত্মীয় স্বজনের মধ্যে পড়ে না, এটা আমার বান আমার ভাইজির স্কুল ফ্রেন্ড, সব স্কুল ফ্রেন্ড, তাদের মা। এই যে আমার কর্তামশাই এসে গেছে, ছবি তুলছে, হাতে চা নিয়ে, চাটাও খাওয়ার সময় পাচ্ছে না, আগে ছবি তুলছে, রিলস করছে, ভিডিও করতে ব্যস্ত। আর আমিও এদিকে কিছু ছবি নিয়ে নিলাম। আমার দাদা আমার দাদা খুব মজা করছে, তার সঙ্গে সঙ্গ দিচ্ছে আমার কর্তামশাই, নাচ গান করছে। এরা সব একাই একশো, প্রোগ্রাম জমাতে একদম ওস্তাদ। চলো এদের ডান্স দেখো, এরা কীরকম করে মজা হুল্লোড় করছে, তোমরা দেখতে থাকো। আর জন্মদিনের আসল জিনিস কেক এসে গেছে, কেক সাজানো হচ্ছে। আমার বৌদি, আমার বৌদির বান্ধবী, আমার দাদা, সবাই কেক, সবাই মিলে কেক সাজাচ্ছে। আমার ভাইজি যেহেতু দশ বছর বয়স, সেই কারণে দশটা ক্যান্ডেল লাগানো হয়েছে। এখানে আমার আত্মীয় স্বজনরা বসে আছে, আমার মাইমা, আমার ছোটো মাইমা, আমার দিদির ছেলে মানে আমার ভাগ্নে, এই যে আমার ছোটো মাসি রয়েছে, আর আমার বার্থডে গার্লের দুপাশে দুজন ওর স্কুলের বান্ধবী রয়েছে, আমার ছেলে রয়েছে, সবাই রয়েছে। এখানে কেক কাটা হচ্ছে। আর আমি তো সব সময় যা করি ভিডিও করছি, সেই কারণে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না।
আমাকে ভিডিও করে দেওয়ার সেরকম কেউ নেই, সবাই হুল্লোড় করতে ব্যস্ত, সেখানে আমি একাই ভিডিও করে যাচ্ছি। এখানে সমস্ত কিছুই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছ। জন্মদিনের একটু পরেই একটা বিস্ফোরণ ঘটবে, আর সেখান থেকে ফুলের পাপড়ি, স্নোফল এসব হবে। আর এই যে এখানে হ্যাপি বার্থডে মিউজিক চালানো হয়েছিল, সেই কারণে আমি মিউজিকটা বন্ধ করে দিয়ে আমার ভয়েস ওভার দিচ্ছি। কেক কাটা হয়ে গেছে, এবারে কেকের ডিস্ট্রিবিউশন চলছে। কেকটা জাস্ট অসাধারণ ছিল, অসাম। এই যে আমি আমার ভাইজিদের সাথে সেলফি নিতে ব্যস্ত। এরপরে নাচ গান খাওয়া দাওয়া সব হই হুল্লোড় প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। এখানে খাবার ব্যবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছ খাওয়া হচ্ছে। খাওয়া খাবারগুলো এক কথায় অসাধারণ ছিল, অসাধারণ ছিল। প্রথমে ছিল হচ্ছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই না ঠিক fish finger, mixed fried rice, chilli chicken, মিষ্টি, দুরকম মিষ্টি ছিল, আইসক্রিম ছিল। এই যে আমার বোন, ভগ্নিপতি এরা সব বসে আছে, আমরা খুব ইয়ার্কি করছি, মজা করছি যে এরা এখনও নতুন বর বউয়ের মতন রয়েছে। এই যে আমার দাদার ভাইজি নাচ করছে, খুব এনজয় করছে, ডান্স করছে।
ডান্স করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমার বর বলছে অনেক ডান্স হয়েছে, অনেক মজা হয়েছে, হই হুল্লোড় হয়েছে, অনেক রাত হয়ে গেছে, এবার চলো, এবার বন্ধ করো, বাড়ি চলো, এরপর না হলে এখান থেকে যেতে পারবো না, অনেক রাত্রির হবে, সে কারণে বাই, পরের ভিডিও আবার দেখা হবে, বাই বাই।